ইউদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে না ইহুদিরা মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা উত্তর দিতে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা রোহ মোহাম্মদ বলো তো রোহুকারে বলে রোহু কি রোহু কাকে বলে আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় তাই কোনো নাড়াচড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে

ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু কবি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান মুজিব কুম আগামীকাল দেব পরের দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান মুজিব কুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তাই তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয়দিন ওহী আসে নাই নবী উত্তর দিতে পারে না আল্লাহ রাসুল সাল্লাল্লাহু জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসলে এর কারণ নবী ইনশাআল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শেখানোর জন্য আল্লাহ 15 দিন ওহী নাজিল বন্ধ করলেন চিল্লায়ে বলেন কয় দিন এরপর আল্লাহ তরণের আয়াত না